দীর্ঘ 35 বছর পর সুইচ গেট খুলে দিয়েছেন ভারত। ভয়াবহ বিপর্যয়ে বাংলাদেশ, সব কিছু তলিয়ে যাচ্ছে, ঘর বাড়ি সব ডুবে যাচ্ছে। বন্যার পরিস্থিতি খুবই খারাপ। সারা দেশে বন্যার পানি দিন দিন অবনতি হচ্ছে, ঘর বাড়ি সব ডুবে যাচ্ছে। সিলেট, সুনামগঞ্জ, নোয়াখালী, ফেনী সব জায়গার অবস্থা খুবই খারাপ। ইন্ডিয়া বাংলাদেশকে ডুবিয়ে মারবে, অবস্থা খুবই ভয়াবহ।